বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যে ওষুধটি সেবনের ফলে বিশেষ করে যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষ করে যে সকল পুরুষদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা রয়েছে, যে সকল পুরুষদের হচ্ছে লিঙ্গ সঠিকভাবে খাড়া হয় না, সহবাস করতে গেলেই সহজেই বীর্যপাত হয়ে যায়, সে সম্পর্কে নিয়ে আজকের এই ভিডিওটি করতে চলেছি। তো আজ যে ভিডিওটি আপনাদের মাঝে করব, আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে ভার্ডেনা। এটি হচ্ছে Vardena হচ্ছে 10 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ট্যাবলেটটির উপাদানের মধ্যে রয়েছে ভার্ডেনাফিল। এখন আসুন যে এই Vardena 10 mg ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে সেটি নিয়ে আজকের এই আলোচনা। তো পুরুষদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা, যেমন যেসব পুরুষদের যৌন উত্তেজনা আসা সত্ত্বেও লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, সঠিকভাবে দাঁড়ায় না, সহবাস করতে গেলে বীর্যপাত হয়ে যায়, 1-2 মিনিটেই ভেতরেই কিন্তু বীর্যপাত হয়ে যায়, লং টাইম সহবাস করতে পারে না, সে সকল পুরুষদের এই Vardena ট্যাবলেটটি খুবই কার্যকারী কিন্তু ট্যাবলেট হিসেবে কাজ করে থাকে। এখন আসুন যে এই Vardena 10 mg ট্যাবলেটটির সেবনের নিয়ম কি সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন রাতে অর্থাৎ সহবাস করার আগে 1 ঘন্টা আগে ওষুধটি সেবন করতে হবে। আর এই Vardena 10 mg ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে, বদহজম হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মুখমণ্ডলে জ্বালা পোড়া করতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে বিশেষ করে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, যে সকল রোগীদের ডায়াবেটিস আছে, হৃদরোগ আছে, হাঁপানি আছে, হার্ট ফেলের মতো রোগ আছে, উচ্চ রক্তচাপ আছে, আলসার আছে ও গ্লুকোমা রোগ আছে, তারা যদি এই Vardena 10 mg ট্যাবলেটটি সেবন করতে চায় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে এই Vardena 10 mg ট্যাবলেটটি কিন্তু শুধুমাত্র পুরুষদের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে, মহিলারা কিন্তু এই Vardena 10 mg ট্যাবলেটটি সেবন করতে পারবে না। আর এই Vardena 10 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই কিন্তু অতি সহজে আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 32 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটাই যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।